আসসালামু আলাইকুম, ইয়ো welcome gamer, আমি ফাহাদ তোমাদের মাঝে আবারও ব্যাক করলাম। তবে আজকে সবচেয়ে দুঃখের বিষয় হলো আমি একজন কয়েদি, আমি চার দেয়ালের ভিতরে বন্দি থাকব। তবে আমিও নাছোড় বান্দা, আমি ওইখান থেকে পালাইয়া যাব। সো পালাইবো এমনভাবে যেটা যে গার্ড আছে তারা কখনো বুঝবে না, তাদের কল্পনার বাহিরে। আর আরেকটা বিষয়, আমি জেলে যাই যেখানেই যাই আমি টাকা পয়সা নিয়ে যাই, বুঝছো? সো আমার টাকা পয়সার অভাব নেই, তার জন্য আমার কোনো কিছুতেই কমতি নাই। আমি যেই রকম হয় সেই রকমভাবে পালাইতে পারবো। তোমরা এখন পুরো ভিডিও ওয়াচ করো, আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, পুরো ভিডিও দেখবা। হয়তো ভিডিও লম্বা হইতে পারে, স্বাভাবিক। Okay, first of all game open করার সাথে সাথেই আমাকে কি বললো, এইখান থেকে এগুলো আনবক্স করতে। টাকা দিয়ে এগুলো অর্ডার দিছি না, ওইগুলো তারাই দিছে আমাকে। ওকে, আমার টাকা দেখছো তোমরা কত আছে, 134। দেয় ভাই রে ভাই, এগুলো পড়ার দরকার নাই। এইখান থেকে প্লেট নিয়ে আমি কি করবো, ওইগুলা হচ্ছে তোমরা খোঁড়া শুরু করবো। সো দেখি আমি কতক্ষণ এইখান থেকে পালাইতে পারি। এ ভাই একটা বাক্স পাইছি, বাক্সের ভিতরে আবার কি আছে দেখি। ওকে, ও টেক it. আবার কি কে দিল কিছুই বুঝলাম না। আবার হোয়াট মানে কি, কয়বার দিতেছে? ওকে ওকে ওকে, এইগুলো আমার প্রথমে শিখাই দিতেছে, দেন তারপর আমি ফার্স্ট পালানোর চেষ্টা করবো। এটাগুলো আগে শেষ কইরা নেই, শিখে নেই আগে, ঠিক আছে? তারপর না হয় পরবর্তী কাজ করবো আমি আমার নিজেই। চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, তোমাদের কিছু করতে হইব না। যেমনে পারো এমনে তোমরা কি করবা, ওই যে লাল কালার বা কালো কালার বা সাদা কালার, যে কোনো কালার হোক, ওইখানে যে লেখা আছে সাবস্ক্রাইব, ওইটাতে তোমরা একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবা। আর বুঝছো, আর ভিডিওতে কমেন্ট করবো অবশ্যই, লাইক করবো অবশ্যই, মাস্ট বি। এগুলো তো করতে আর টাকা লাগে না, তাহলে করতে তোমাদের এত সমস্যা কেন বুঝলাম না। কি মামা তোমার কি লাগবো? ও তুমি তো ঘুষ খাও বুঝছি, তাহলে আমরা ঘুষ দিব। ওই যে এইগুলো যে কালেক্ট করলাম ওইটা আমি তার কাছে সেল করে দিছি। ওকে, এখন ওইখান থেকে আমি কি করব, যে এইগুলো কিনবো আমার এনার্জির জন্য, ঠিক আছে? এর কাছ থেকে আমি কোরাল কিনি, ভালো ভালো কোরাল কিনি। ফার্স্ট গার্ড চলে আসলে আবার প্রথম থেকে এসে খেলা লাগবে।
ফার্স্ট ফার্স্ট, সময় নাই সময় নাই সময় নাই। এক কাজ করে আমি ফার্স্ট টাকাতে 30 সেকেন্ড আরও এক্সট্রা তোমার বাড়ায় দিই, যেহেতু টাকা আছে সমস্যা নেই। ফার্স্ট আন বেটা, এতক্ষণ সময় লাগেনি। এখানে কি এটা হচ্ছে ওয়্যার হাউস, এইটাতে কেমনে প্রবেশ করে জানি না। ঠিক আছে, ফার্স্ট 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 দে, তাড়াতাড়ি, সময় নিস না। ও গার্ড আসতেছে, আমি আবারও সময় বাড়ায় নিই, সময় বাড়ায় নিলাম আবারও। নাচর বান্দা তো হয়েছে ঠিকই, কিন্তু বেশি ফালানো ভালো না, তা না হলে সে আবার ধরা খায় না। আর এটাকে আমি নিয়েছিলাম নাকি তা? ওকে চলো আমরা যাই। গার্ডের কল দেয় বলি গেটটা লাগানোর জন্য, কারণ এখন তো মাটি ঘুরতে হইব। ফার্স্ট ফার্স্ট এনার্জি সব কিছু খাইয়ে নিলাম। যাও যাও তুমি যাও, তোমার পিছায় না যাও। আর আমি এইখান থেকে কুড়াল নিলাম, এটা সরাইলাম, এখন কুড়া শুরু করবো। সো তোমরা ফার্স্ট অফ অল যারা এখন সাবস্ক্রাইব করো নাই করে নেবো। আর কী কী কালেক্ট করতে পারি তা তোমাদের অবশ্য দেখাবো। আর যেহেতু হ্যাক করছি তো আমি ফার্স্টই আশা করি এইখান থেকে বের হইতে পারবো। ভাই কতটুক খুঁড়ছি দেখছো, কুড়ালের পাওয়ার প্লাস। ও ভাই মদ পাইছি দেখছো, মদও খায় তারা, না হইলে মাটির তলে মদ আসে কইতে। Bots fast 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 fast. Okay আবারও আমি গার্ডের ঘুষ দিব বুঝছো। Fast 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 fast. ওর গায়ে শক্তি নাই বোঝা যায়, এত এনার্জি ড্রিঙ্ক কিনলাম তারপর ওর গায়ে শক্তি নেই। ফার্স্ট তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আমি এই জেল থেকে পালানোর চেষ্টা করব। ওকে এখন বের হই, কারণ বাকি কাজগুলো তো করা লাগবে না। হ্যাক করছি বিদায় কি গেমের মজাটা নিতাম না, এরকম করলে তো হইব না। সো হ্যাক করছি, তো এখন গেমের মজাটা নেই। এইগুলা এখানে রাখি, দেন তারপর হোয়াট মাটিগুলা ফালাই, এগুলা এখান থেকে ফালাই দিই। আমার কাছে মনে হইতেছে আমি কোনো সমুদ্রের জেলে আছি। এই দেখেন এইখান থেকে সমুদ্র দেখা যাইতেছে।
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আবারও বলতেছে সাবস্ক্রাইব করার জন্য, আশা করি দ্রুতই সাবস্ক্রাইব করে নিবা। ওকে, গার্ড আসতেছে, আমার কি আর কিছু ভুল ত্রুটি আছে না? আসো ভাইস্তা, দেখি তুমি কি করতে পারো। আমার ফার্স্ট আসো, ফার্স্ট ফার্স্ট তো আসতেছে ও, এই তো আইসা পড়ছে। পরে আবার ঘুষ দিব, নাও ঘুষ। ওকে, বাহির হইলাম এইখান থেকে, এটা নেওয়ার দরকার নেই। ব্যাগ নেব নাকি? আচ্ছা ব্যাগ নেই, ব্যাগ লাগতেও পারে, ব্যাগ লাগতেও পারে। এই ব্যাগটা নিলাম। আর কি নিয়ে আসে এখানে? কি নিয়ে বসছো তুমি? জুতা, জুতা লাগতেছে না। আর কি, এইটা যদি পাইতাম। ও গার্ড আসতেছে, গার্ড আসার আগে জেলে প্রবেশ কইরা নিলাম। চার দেয়ালের ভিতর এক দেয়াল, দুই দেয়াল, তিন দেয়াল, আর এটা দেয়াল না, এটা হচ্ছে তোমার কি বলবো, আচ্ছা যাই হোক, এটা বলার দরকার নাই। আবার কাজে লাগিয়ে পড়ি। কই আমার ঠিক আছে। ফার্স্ট পারো, যত সম্ভব তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আমি এখান থেকে পালানোর চেষ্টা করব, আর এই আইটেমগুলো কালেক্ট করার চেষ্টা করব। গো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হোয়াট, সম্ভবত রং রাস্তায় আসছে। এটা ম্যাপও নাই যে কোন রাস্তায় যাব। এরকম থাকলে অবশ্য ভালো হইতো, কি বলো? এটা রং এরিয়া, কোন রাস্তায় আসতেছি নিজেও জানি না, কিন্তু তারপরে যাইতেছি। ঠিক আছে, কই আমি আসলাম? ও ভাই কই কই আমি? এই দেখেন আমি কই আসছি নিজেই জানি না, শুধু আবল তাবল মাটিগুলা খুঁড়তেছি, রাস্তায় তো খুঁজে পাইতেছি না। একটু উপরে উঠি তো, টাইম বাড়ায় নিলাম। উপর দিকে রাস্তা দেখি, এগুলো করি। এখন আশা করা যায় রাস্তা পাবো, কারণ আমি তো এখন মোটা কইরা তোমার সুড়ঙ্গ করতেছি।
যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজটা চালায় যাব, ঠিক আছে? আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি করবা। আর আমি নেক্সট পার্ট ইনশাল্লাহ নিয়ে আসবো, কারণ বেশি লম্বা ভিডিও করবো না, যেহেতু নতুন চ্যানেল, তোমরা কেউ পুরো ভিডিও দেখবে না, তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি শেষ করে নেব। লাঞ্চ ব্রেক আসছে, তো তার জন্য লাঞ্চ ব্রেকের জন্য কোনো হ্যাকে কাজ হইতেছে না, তো আমি মাটিগুলো ফার্স্ট অফ অল ফালাই নেই, ঠিক আছে? মাটি ফালাই আনি, 22 সেকেন্ডের ভেতরে মাটি ফালাইতে হবে, না হলে কট। ও ভাই প্রাণে বাইচে গেছি। এই দেখেন গার্ড আসছে। সো এখন এইখানে বসের সাথে মিট করতে হবে। সো বসের সাথে মিট করেই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। ওকে, ঠিক আছে। এই দেন meet the boss, the richest man is, এই জেলার মধ্যে উনি সবচেয়ে টাকাওয়ালা। তো ওনার কাছ থেকে গিয়ে আমি কোনো একটা মিশন টিশন আছে নাকি দেখি। ও, you get rich like me, yes, I have job for you interest. আরে ভাই ইংলিশ পড়ার সময় নাই, এমনিতে ইংলিশে দুর্বল। পরে যদি আমি একটা হ্যামার আইনা দেই তাহলেও আমারে $5 দিবে, বুঝলেন? কিন্তু আমার $5 দরকার নাই, আমি ওরে একটা হ্যামার আইনাই আমার কাজটা সম্পন্ন করবো, ঠিক আছে? এখানে তোরা জিম করে বডি বানায় নি। ওকে, একটু তো বডি বানানো প্রয়োজন, কি বলো তোমরা? এখন এইখানে দুটো ব্যাট লাগাই, একটু জুয়া টুয়া খেলাই, দেখি জুয়া লাকটা কেমন। ও ভাই লস খাইছি, আবার লাগাবো, এখন দিতে হবে তোরে ভালো কিছু। আবার লস খাইছি, আমি বুঝলাম। ও এখন পাইছি মাত্র 150 টাকা। What sense ভাই, এরে মারা যাইতো না নাকি? এই লস শালার ওরা দেখতেছি মারা যায় না। এই দেখেন আমার ড্রিঙ্ক কতটা, যে আমার এখনো ড্রিঙ্ক বাই করা যাইতেছে না, কেন যাইতেছে না। কার্ড খেলাই তো দেখি কোনটা। ও ভাই লস খাইছি, এগুলা খেলার দরকার নেই। ওর সাথে ম্যাচ পাঞ্জা খেলাই, ঠিক আছে। ওকে চলো, এগুলা শেখানো লাগবে না আমাকে। এটা যদি জিতি তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
আমি যদি উইন হই তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর আমি উইন হয়ে গেছে তার মানে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? সবাই ভালো থাকবে। যেহেতু বসের মিশনটা এখনো করতে পারতেছি না, লেট হবে, প্রায় অলরেডি 10 মিনিটের উপরে ভিডিও হয়ে গেছে। তো গার্ডও আমাকে এখনো দেখতে পাই নাই যে আমি এইখানে এতটুক মাটি খোঁড়া করছি, তাও গার্ড দেখতে পায় নাই। তাই আমি ইনশাআল্লাহ পালিয়ে যাব যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিব। অলরেডি 14 দিন হয়ে গিয়েছে, তো এখন আমি পালাতে পারি নাই, আরও অনেক কাজ আছে বাকি, ওইগুলো করে তারপর পালাবো। তো তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর যদি এটা নেক্সট পার্ট চাও তাহলে আমাকে বলবো, আমি নেক্সট পার্ট নিয়ে আসবো। Okay, take care, tata, bye bye, আল্লাহ হাফেজ। আর একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বুঝছো, তোমরা যেইটা দিয়ে পারো ওইটাতে জাস্ট একটা পারো, ওই যে লাল বাটন বা ব্ল্যাক হোয়াইট বাটনটা আছে যেখানে সাবস্ক্রাইব লেখা আছে, ওইটাতে যেমনে পারো এমনি একটা টাচ করবা, বুঝছো? টাচ করার পর তোমাদের কাজ শেষ। এইটা যেমনে পারো করবা, নাহলে কিন্তু খবর আছে, ঠিক আছে? ভালো থাকবে, take care, okay, bye bye.